আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের একটা গ্রামের বাড়ি, অনেক সুন্দর। চলেন তাহলে দেখে আসি। বাড়িটা দেখার আগে দেখেন বাড়ির আশেপাশে কত সুন্দর গাছপালা, তারপরে হচ্ছে ঘাস, খোলার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা। আর এই যে দেখেন একটা সুন্দর বাড়ি, এই যে খাড়া টিন করা, এই যে উপরে দেখেন একটা কবুতর বসে আছে। তারপরে হচ্ছে নিচে কত সুন্দর একটা বারান্দা, পর্দা করা আছে। তো বাড়িটার সামনে বাড়িটার সামনে দেখেন আপনারা কত সুন্দর হচ্ছে গাছপালা দিয়ে ঘেরানো আছে, অনেক একটা নিরিবিলি একটা পরিবেশ। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে খোলার মধ্যে এটা একটা খোলা, এই যে মেইন গেট, গেটের এই পাশে খোলা, খোলাটার এখানে হচ্ছে আপনার অনেক ফাঁকা জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় গাছ, জামের গাছ, তারপরে হচ্ছে এইটা হচ্ছে কাঁঠাল গাছ, তারপরে হচ্ছে আপনার নারিকেল গাছ, তারপরে বাদাম, বাদামের গাছ। এই যে গেট, হ্যাঁ কত সুন্দর একটা বাড়ি, নিরিবিলি পরিবেশ। এই যে বসার জন্য ওরা জায়গা করেও রাখছে। আর এইখানে কিছু এইখানে কিছু হচ্ছে আপনার ডালপালা রাখছে, এগুলা হচ্ছে শুকায় গেলে তখন এগুলা রান্না বান্না করবে আর কি, এই জন্য। এই যে আম গাছ, আম গাছ, এই যে এই পাশে হচ্ছে বসার জায়গা। হ্যাঁ, ওরা হচ্ছে এইভাবে একটা টিনের একটা চালা করে রাখছে, নিচে অনেক খড়ি রাখছে, এটা আর কি শুকনা খড়ি। এগুলা হচ্ছে আপনারা ওরা হচ্ছে ইয়ে করবে, রান্না বান্নার কাজে ব্যবহার করবে আর কি, এই জন্য। হ্যাঁ, এই যে আম গাছ, মানে একটা দারুণ দারুণ একটা পরিবেশ, ঠিক আছে। এই যে গ্রামের মধ্যে তারা মনে করেন যে সাবমার্সেল দিয়ে পানি ওঠার জন্য ওয়াশরুমের উপরে ইয়ে করছে। এই যে আরেকটা গেট, গেট দিয়ে বের হয়ে এখানে হচ্ছে আপনার এখানে একটা পুকুর, পুকুর ঘাট, মানে একটা বাড়ি, খোলা সবুজ গাছপালা, আর সাথে একটা পুকুর ঘাট, হ্যাঁ ইট দিয়ে বাধাই করা, মানে রাজকীয় একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো অনেক ভালো লাগলো দেখে বাড়িটা। তো দেখেন ভিউটা দেখেন, এই যে পুকুর, বাড়ির সাথে একটা পুকুর, পুকুর আর এই যে গাছ, পুকুরের পাহাড় দিয়ে গাছ লাগাইছে। হ্যাঁ, তারপরে এই যে পুকুর, আর এই যে দেখেন একদম এই এইখান থেকে শুরু হইছে জমি বাড়ি। হ্যাঁ, গ্রামের জমি বাড়ি।
চারপাশে একদম ফাঁকা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে একটা ছোট্ট একটা বাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর দেখতে। মানে আমি আরেকবার দেখাই, মানে বাড়িটা অনেক মানে গাছপালার মধ্যে আর কি, অনেক খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আম গাছ, মানে চারপাশ দিয়ে মানে ওনারা গাছ দিয়ে একদম ভরে রাখছে, অনেক সুন্দর। এই যে গাছ, বাড়ির এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর একটা বাগানের মতো করছে আর কি। এখানে জাঙ্গি দিছে, লাউ কুমড়া এই এই জাতীয় কচু শাক, তারপরে হচ্ছে মেহেদি গাছ আছে, হ্যাঁ, তারপরে পেঁপে পেঁপে গাছ আছে দুইটা অনেক। ও দেখেন নিচেও গাছের গোড়ায় সহ পেঁপে ধরছে, কত সুন্দর, কত সুন্দর একটা বাড়ি। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।